বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে সেমাইগুলা একটু নারকেল দিয়ে শুকনো শুকনো করে রান্না করছি। তো কীভাবে রান্না করলাম ওটাই শেয়ার করলাম। তো অনেক সময় গ্রামে থেকে এগুলো একটু করার ঝামেলা অনেক কিছু থাকে না, তো যাই হোক আমি করে নিয়েছি। তো এই যে এরকম একটা টেক্সচার এসেছে, অনেক সুন্দর দেখতেও খেতে হয়েছিল। তো আমি প্রথমে হচ্ছে নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, আর হচ্ছে নারকেলটাকে এখন এক সাইডে রেখে দিয়ে আমি হচ্ছে পুরো রান্নাটাই চলে যাব। তো এখানে হচ্ছে আবার চুলার উপর গুঁড়া শুকাইতে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, গুঁড়ো শুকাই আমি সবসময় ঘরে রেখে দিই। তো এটা আপনারা কে কে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে কড়াইটা নিয়ে চুলায় দিয়ে আমি একটু সামান্য পরিমাণ তেল আর একটু লবণ দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ঘি দিয়ে করলে ভালো হতো, তোমার কাছে ঘি না, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি। তো ওটা দিয়ে আমি হচ্ছে এখন সেমাইটা দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আর যদি নতুন কেউ আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন, পোস্টে আমি ব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা ভিডিওটি দেখছেন টেনে হিস্ট্রি দেখবেন না। তো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে থেকে দেখতেছেন যারা, অবশ্যই তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। তো এখানে হচ্ছে নারকেল সেমাইটা ভালো করে আমি একটু নেড়ে ভেজে নিচ্ছি, আর কোড়ানো যে নারকেলটা আমি সেগুলা দিয়ে দিয়েছি। এগুলা দিয়ে হচ্ছে আমি এখন নেড়ে চেড়ে সুন্দর করে নারকেল আর সেমাইটা মিক্সড করে একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। তো এটা আমি কিছুক্ষণ সময় নিয়ে করেছি। আর এটা হচ্ছে একবারে এখন হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর এটা কি করতে হবে, মানে চুলা একবারে নর্মাল করে রান্নাটা করতে হবে। তো এটাকে আমরা অনেকে জর্দা সেমাই বলি, আবার অনেকে সেমাই শুকনো সেমাই বলি, আবার অনেকে এটাকে ভুনা সেমাই বলা হয়। তো যাই হোক, আমার কাছে অনেক বেশি উপকরণ ছিল না, এখানে আপনার ইচ্ছা করে ড্রাই ফ্রুট দিতে পারতেন। তো এখানে আমার কাছে আসলে গ্রামে থেকে অনেক সময় অনেক কিছু হাতের কাছে থাকে না, তো আমি একবারে সিম্পল করে রান্নাটা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন হচ্ছে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে একটু হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে এই যে আমি আবার যে নাড়াটা করছি, এই যে দেখুন সেমাইটা কেমন, মানে এটা এমন একটা পর্যায়ে হবে যেন সেদ্ধ হয়ে যায়, আবার একবারে দলা দলাও না থাকে। তো আমার সেমাইটা মানে একবার রান্নার পরে আমি আপনাকে দেখাবো। দেখুন সেমাইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ওই সামান্য একটু পরিমাণে। এখন আমি কিছু কিছুটা হচ্ছে বাদাম দিয়ে দিলাম, কাজু বাদাম। তো এটা দিয়ে আমি হচ্ছে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবো। এখানে এলাচ সরি কিশমিশ এবং আরও অন্যান্য বাদামও দেওয়া যেত, কিন্তু ওটা আমার কাছে নাই। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি এ পর্যন্ত ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এভাবে আপনারা কীভাবে করেন আপনাদের প্রসেসটা অবশ্যই বলবেন কমেন্টে। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও বলবেন। দেখুন আমার সেমাইটা একবারে সফট আর ঝরঝরা ছিল। আর এখন হচ্ছে আমি চুলা একবারে নিভানো চুলার ওপর একটু কিছুক্ষণ রেখে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সেমাইটা পরিবেশন করে নিয়েছি। দেখুন অসাধারণ, মানে সত্যিই কি বলবো, খুব সুন্দর হয়েছিল দেখতে আর খেতে। তো যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।